নমস্কার, আজকে আপনারা দেখতে পাচ্ছেন চার line scale changing harmonium German রিডের তৈরি। তো আপনারা মিউজিক শুনলেন, এই হারমোনিয়ামের আওয়াজটা শুনতে পেলেন। ইনি যিনি হারমোনিয়ামটি বাজাচ্ছিলেন উনি হলেন রামকৃষ্ণ বিশ্বাস, Biswas Music স্টোরসের কর্ণধর বা প্রতিষ্ঠাতা। ওনারই হাতের তৈরি চার লাইন স্কেল চেঞ্জিং হারমোনিয়াম। তো উনি এই হারমোনিয়ামটি বাজিয়ে শোনালেন। এই হারমোনিয়ামটি অর্ডার হয়েছে সুদূর আমেরিকা থেকে, অনিল দাস উনি অর্ডার করেছেন এবং ওনার ইচ্ছা যে জার্মান রিড দিয়ে তৈরি হবে। উনি এর আগে আমাদের ইউটিউবে অ্যাড দেখেছিলেন অস্ট্রেলিয়া থেকে যে হারমোনিয়ামটা অর্ডার করেছিলেন। তো ওই হারমোনিয়ামের সাউন্ডটা ওনার খুব ভালো লেগেছে, কারুকার্যটা ভালো লেগেছে, তো সেইটা পছন্দ করে আমাদেরকে অর্ডার করেছেন। তো ওনার অর্ডার অনুযায়ী আমরা এই মালটি তৈরি করি। এটা চার লাইন স্কেল চেঞ্জিং হারমোনিয়াম, এটি এগারো ঘাটে। এবং ওনার ইচ্ছা ছিল ওই হারমোনিয়ামটিতে পিছনে রাখি বলে লেখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই হারমোনিয়ামটি উনি ওনার ভাইজিকে গিফট করবেন, তো এই নামটা তার জন্য লিখতে বলেছেন, আমরা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্রাশের উপর কাজ হয়েছে, অর্থাৎ পিতলের মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। আপনারা দেখে নিন।
সম্পূর্ণ পিতলের মেটেরিয়ালস রয়েছে। পিছন দিকটা দেখতে পাচ্ছেন। এখানটায় আপনাদেরকে দেখাবো যে এগুলো ঢাকনা রয়েছে। ঢাকনাটা বাবা একটু লাগিয়ে দেখাও। হারমোনিয়ামটা খোলা অবস্থায় আপনারা দেখলেন, এবার এটাকে বন্ধ করে দেখাচ্ছেন। চাবির উপরে ঢাকনা সেটিং হচ্ছে, একবার একটু বন্ধ করে দেখাও। এই হচ্ছে আমাদের হারমোনিয়ামটা বন্ধ করা অবস্থায় লুক, দেখে নিন, অসাধারণ লাগছে। এর পালিশ কোয়ালিটি, এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনাদের যদি কারোর ভালো লাগে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এরপরে আপনাদেরকে এই হারমোনিয়ামটি খুলে এবং তার বিস্তারিত ফাংশান, কোয়ালিটি সমস্ত কিছু বলবেন আমার বাবা রামকৃষ্ণ বিশ্বাস। আজকে আমরা আমাদের নতুন শোরুমে আছি। মাঝখানে আপনাদেরকে আমি একটু আমাদের নতুন শোরুমটা একটু লুকটা দেখিয়ে দিই, দেখে নিন। এটা আমাদের নতুন শোরুমের লুকটা দেখে নিন। সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই শোরুমটিতে শুধুমাত্র গিটার, ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেম বা অ্যাম্পলিফায়ার বক্স, কিবোর্ড এবং অক্টোপ্যাড আপনারা আমাদের এই শোরুমটাতে পাবেন। তো দেখা যাক আমাদের চার লাইন হারমোনিয়ামের পুরো ফিচার্সটা আপনাদেরকে দেখাবেন।
নমস্কার। এই যে দেখুন আমাদের যে ফোর লাইনের যে চেঞ্জিং হারমোনিয়াম, এটা এগারো ঘাট সাঁইত্রিশ পর্দা। এই যে এখানে আছে জার্মান রিড, এই চার লাইনই জার্মান আছেন, এটাকে বলে মেল বেস। আর এইটা হচ্ছে জুড়ি, এটাও জুড়ি, এটা হায়ার। এটা ইচ্ছা করলে আপনি আলাদা আলাদা করে বাজাতে পারবেন। সেই বাজানোর টোনটা আপনাকে শুনিয়ে দিই। যেমন সাধারণ যে হারমোনিয়ামগুলো হয় টু সেটের যে অর্গানটা তৈরি হয় তার একটা টোন আপনাকে শুনিয়ে দিচ্ছি। এখন যে টোনটা পাবেন এটা টু সেট ব্যাটজুড়ি হারমোনিয়ামের।
হুম, রোল বল।
এই যে একটা যে টোন পাচ্ছেন, এটাকে যদি বেসটাকে বাড়াতে চান তাহলে আরেকটা টোন হবে, এটা টু সেট, যেটা নর্মাল হয় সেই সাউন্ডটা আপনাদের শোনানো হচ্ছে। এই একটা টোন হলো। এখন আপনি পাবেন এর সঙ্গে হায়ার যুক্ত করা হলো, যেটা থ্রি সেটের যে হারমোনিয়ামটা হয় থ্রি সেট, এটা পাবেন সেই টোনটা। থ্রি সেট চেঞ্জারের যে টোনটা আসে সেটা পাচ্ছেন। এটা থ্রি সেট যে ন ঘাটের যে চেঞ্জিং হয় তার টোনটা পেলেন এখন। এবার এর সঙ্গে যুক্ত হচ্ছে ফোর সেট।
এটাকে যদি বেসটা কমানো হয়, এই ফোর সেটই থাকবেন, তাহলে বেসটাকে কমিয়ে দিলাম, এবার আলাদা একটা টোন চলে আসলেন, এই একটা টোন পেলেন। এখন যদি আপনি ফ্লুট ফ্লোট করতে চান, আর একটা টোন আপনাকে দেখাচ্ছি, এটা সিনথেসাইজার টোন। এটা আসলেন সিনথেসাইজারের টোন। আর এই আর একটা টোন শোনা হচ্ছে যেটা জুড়ি জুড়ি ফ্লোট হয়, যারা কীর্তনাঙ্গ গান করেন তাদের জন্য এই সুবিধা। এই যে আপনাদের এটা হচ্ছে কীর্তনাঙ্গ, যারা গান সঙ্গীত পরিবেশন করবেন তাদের জন্য বিভিন্ন ফাংশন এটাকে তৈরি করা যাবে। শুধু সিস্টেমটাকে ওই জানতে হবে যে স্টোভারটা আছে, টেনে দিলে চারটা টানলে এই একটা টোন হলো। আর এই যে ফুল টোন বেস সহ ফোর সেটের।
তাহলে আপনারা দেখতে পেলেন আমাদের চার লাইন হারমোনিয়াম এবং সমস্ত ফাংশানগুলো দেখলেন। তো ভিডিওটি আমরা শেষ করব। শেষ করার পূর্বে আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা Biswas Music Store, West Bengal, Nadia, Taherpur, Phulia মোড়। আমাদের mobile number eight nine one double eight nine five six one zero, এছাড়াও nine double zero two six nine seven one three two. আমাদের শোরুম ও কারখানা সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আমাদেরকে ফোন করুন। আপনাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের ব্যাপারে যে সমস্ত রিকোয়ারমেন্ট থাকবে আপনারা ফোনের মাধ্যমে জানতে পারেন। আমরা সর্বদা চেষ্টা করব আপনাদের সমস্ত কিছু জানানোর জন্য।
এই এই পোর্শনটা একটু দেখাবে, দিকটা দেখাবে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করে আমরা এই ভিডিওটি আপাতত শেষ করছি। আবার আসবো পরবর্তী ভিডিওতে। নমস্কার।